কোরআনের ভাষায় আল্লাহ পাক নিজেই বলেছেন, লাউ আন্না মা ফিল আরদি মিন শাজারাতিন আকলাম ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু সাবআতু আবহুরিম মা নাফিদাত কালিমাতুল্লাহ। নম্বর কারণ হচ্ছে গোটা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ প্রাণী হচ্ছে মানুষ। সর্বশ্রেষ্ঠ প্রাণী কি? আবার সর্বশ্রেষ্ঠ মাখলুকও মানুষ। মানুষের চাইতে দামি আল্লাহর কোনো সৃষ্ট বস্তু পৃথিবীতে নাই। কোরআনে কারীম আল্লাহ পাক নিজে বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদামা ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর। আমি বনু আদমকে সম্মান দিলাম, জলে স্থলে তাদেরকে আমি এদেরকে আমি সফর করিয়েছি, এদেরকে আমি ভ্রমণ করিয়েছি। আমার বন্ধুগণ, আপনি জানেন মানুষের সৃষ্টি লগ্ন থেকে আল্লাহ পাক মানুষকে সম্মান দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। ইজ্জত দান করেছে একদম শুরু থেকেই। হাদিস শরীফ এসেছে, আল্লাহর রাসূল বলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দেহটা যখন জান্নাতের মধ্যে আল্লাহ পাক বানাবেন, জিবরাইল ফেরেশতাকে অর্ডার দিয়ে দিলেন, জিবরাইল দুনিয়া থেকে মাটি নিয়ে আয়। জিবরাইল পৃথিবীতে আসলেন, দুনিয়া থেকে তামাম দুনিয়া থেকে তিনি মাটি সংগ্রহ করলেন, আদম আলাইহিস সালামের দেহ বানানো হবে। আল্লাহ পাক ফেরেশতাকে অর্ডার দিলেন, ফেরেশতারা দুটো হাত বানা, দুটো পা বানা, ষাট হাত লম্বা স্ট্রাকচার বানা, বডিটা বানা, দুটো হাত দে, দুটা লাঞ্চ দে, দুটা বাল্ব দে। এইভাবে বলে বলে সমস্ত কার্যকলাপগুলো আদম আলাইহিস সালামের বডি বানানোর কাজ ফেরেশতাদেরকে দিয়ে আল্লাহ করলেন। এরপর আল্লাহ পাক ঘোষণা দিলেন, ফেরেশতারা আদমের চেহারার মধ্যে হাত লাগাবি না, ওই মানুষের চেহারা আমি আমার নিজের হাতে আঁকাইয়া দেব। এই যে সুন্দর চেহারা আপনি দেখছেন, এই যে আপনার সুন্দর চেহারা, এই যে সুন্দর ভুরুটা, এত সুন্দর পিছানি, এত সুন্দর কপাল, এত সুন্দর নাক আর এত সুন্দর মুখ, এত সুন্দর চেহারা আল্লাহ পাক দুনিয়ার কোনো মাখলুককে আল্লাহ পাক দান করেননি। জিনে কেউ আল্লাহ পাক এত সুন্দর চেহারা দেন নাই যত সুন্দর চেহারা আল্লাহ মানুষকে দান করেছে। অনেকেই বলে পরীর মতো সুন্দর, পরী অনেক সুন্দর। আমি বলি না, আল্লাহর কসম পরীর চাইতে আল্লাহ পাক মানুষকে সুন্দর বানিয়েছেন। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। কারণ হলো আল্লাহ পাক এই কোরআনে নিজের ভাষায় বলেন, ওয়াত্তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক চার চারটা কসম করে বলেন, লাকাদ খালাকনাল ইনসান, মানুষকে আমি আল্লাহ সৃষ্টি করেছি ফি আহসানি তাকওয়িম, দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ চেহারা দিয়া আমি মানুষকে সৃষ্টি করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই নাকটা নাকটা আল্লাহ বসালেন, চক্ষুটা এত সুন্দর করে বসালেন, মূল কারণ কি? মানুষ তো জানে না, যে জিনিস বুদ্ধি দ্বারা আবিষ্কার করা যায় ওই জিনিসের জন্য ওহির প্রয়োজন হয় না। অনেক সময় কিছু লোক সমাজে আছে দেখবেন, হুজুররা কি বিজ্ঞান জানে, হুজুররা কি দর্শন জানে, আলেমরা কি সায়েন্স জানে, বিল্ডিং জানে, এই সমস্ত কথা পাগলের মতো বোকার মতো বলে। আমি তার জবাবে আমার ভাষায় বলি, যে জিনিস বুদ্ধি দিয়ে আবিষ্কার করা যায় সেই জিনিস তো ইলমে ওহির মাধ্যমে জানার দরকার নাই, ঠিক কিনা? মানুষ বুদ্ধি দিয়ে যেটা বানাতে পারবে সেটা কি শেখার জন্য জিব্রাইল লাগবে? আপনারা আমার কথা বুঝতেছেন না? সহজ বাংলায় বুঝেন, যে জিনিস মানুষ আকল দিয়ে আবিষ্কার করতে পারবে সেই জিনিস বুঝার জন্য, বানাবার জন্য কি আসমান থেকে জিব্রাইল ফেরেশতা আসতে হবে? কোনো প্রয়োজন আছে? কোনো প্রয়োজন নাই। মানুষ দেড়শো তলা বিল্ডিং বানাবে, ওই দেড়শো তলা বিল্ডিং বানাবার জন্য ওহির দরকার হয় না, জিব্রাইল পাঠাবার কোনো দরকার নাই। তার কারণ ওই রকম বুদ্ধি আল্লাহ পাক দুনিয়ার সব মাখলুককে দান করেছে। বিড়ালেরও বুদ্ধি আছে, কুকুরেরও বুদ্ধি আছে, বাবুই পাখিরও বুদ্ধি আছে। আপনি তো শুনে অবাক হয়ে যাবেন, বাবুই পাখি যখন বাসা বানায় এত সুন্দর করে পৃথিবীর কোনো বিজ্ঞানীও বাসা বানাইতে পারবে না, ঠিক কিনা? ও যখন বাসা বানায় এত সুন্দর করে ওই গাছের লতা পাতা দিয়ে কেমন করে সে ওই বাসাটার মধ্যে জুলাই এলাকায় বাসাটা বানায়। ওর মধ্যে আবার বেডরুম আছে, ওর মধ্যে আবার ডাইনিং রুম আছে, বাচ্চাদের জন্য আলাদা রুম আছে। বাবুই পাখির স্বামী স্ত্রী থাকার জন্য আলাদা রুম বানায়। এই বুদ্ধি আল্লাহ ওকে দান করেছে। আলাদা রুমের মধ্যে যদি অন্ধকার হয়ে যায়, রাতের আধারে কেমনে দেখবে? এই জন্য দুনিয়ার মধ্যে যখন জরুরি জোনাকি পোকা যখন ওড়ে, ওই জোনাকি পোকাগুলা ধরে নিয়া মাথাটা কাদা মাটির মধ্যে ডুবাই দেয়, রুমের মধ্যে জিরো পার পাওয়ারের বাল্ব হয়ে যায়। ওর মাথায় আল্লাহ পাক এই বুদ্ধি দান করেছে। বুদ্ধি সব প্রাণীর আছে, তামাম দুনিয়ার সকল প্রাণীকে আল্লাহ পাক বুদ্ধি দিয়েছেন, কিন্তু এলেম দান করেন নাই। তামাম পৃথিবীর মধ্যে একমাত্র মানুষকে আল্লাহ রব্বুল আলামিন এলেম নামক দৌলত দান করে দিয়েছেন।
ইলম দুনিয়ার কোনো প্রাণীর নাই। এই ইলম হলো আসমানি ইলম, আল্লাহ পাকের ইলম। এত মহান সমুদ্র এই ইলম। কোরআনের ভাষায় আল্লাহ পাক নিজেই বলেছেন, লাউ আন্না মা ফিল আরদি মিন শাজারাতিন আকলাম ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু সাবআতু আবহুরিন মা নাফিদাত কালিমাতুল্লাহ। তামাম দুনিয়ার মধ্যে যত গাছ আছে সকল গাছগুলো যদি কলম হয়ে যায়, আর দুনিয়ার মধ্যে যত প্রাণী পানি আছে, আটলান্টিক মহাসমুদ্রে কত পানি, প্রশান্ত মহাসাগরে কত পানি, আরব সাগরে কত পানি, বঙ্গোপসাগরে কত পানি, এই সকল পানির সাথে যদি তামাম দুনিয়ার পানির সাথে যদি আরো সাত সমুদ্র যুক্ত হয়ে যায়, ওগুলা যদি কালি হয়ে যায়, আল্লাহ পাক বলেন গাছ নামক কলম দিয়ে পানি নামক কালি দিয়ে যদি আমার কালামের ব্যাখ্যা লেখা শুরু হয়ে যায়, তামাম দুনিয়ার গাছ নামক কলমগুলো শেষ হয়ে যাবে, পানি নামক কালিগুলো শেষ হয়ে যাবে, কিন্তু আমার ইলম, আমার কিতাব, আমার কোরআনের ব্যাখ্যা লেখা শেষ হবে না। এত ইলম, এত জ্ঞান, এত গভীরতা আমি কোরআনের মধ্যে রেখে দিয়েছি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই জ্ঞানটা আল্লাহ কেন দিলেন? মানুষ যেন বুঝতে পারে যে সে যে ভিন্ন প্রাণী। কুকুরের সাথে মানুষের আচরণ কোনোদিন মিল হতে পারে না, বিড়ালের সাথে মানুষের আচরণ মিল হতে পারে না, একটা গাধার সাথে মানুষের আচরণ কোনোদিন মিল হতে পারে না। কারণ মানুষকে শুধুমাত্র আল্লাহ আকল দিয়েছেন তা না, মানুষকে আল্লাহ পাক ইলম দান করেছেন। এই জন্য দুনিয়ার কোন নবী আল্লাহর কাছে বলেন নাই যে রব্বি জিদনি আকলি, রব্বি জিদনি আকলি, আল্লাহ তুমি আমার বুদ্ধি বাড়াও, তুমি আমার বুদ্ধি বাড়াও, তুমি আমার বুদ্ধি বাড়াও। বুদ্ধি বাড়াবার কথা এক জায়গার মধ্যে আল্লাহ পাক শিখাননি, আর কেউ বলেননি। আল্লাহর কাছে আল্লাহ শিখিয়েছেন আর নবীজি দোয়া করেছেন রব্বি জিদনি ইলমা। বুদ্ধি না, বুদ্ধি তো গরুরও আছে, বুদ্ধি তো ছাগলেরও আছে, বুদ্ধি তো ভেড়ার আছে, বুদ্ধি তো জঙ্গলি জানোয়ারেরও আছে। মানুষের যেই জিনিসটা দরকার সেটা হলো ইলম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমার কাছে ইলম বাড়ার জন্য, বাড়ানোর জন্য দোয়া করো। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা।
কি বাড়াতে হবে? কথা বলেন না কেন? সবাই বলেন। এখন এলেম কাকে বলে এখন বুঝতে হবে। এলেম কাকে বলে? ওই জ্ঞানের নাম ইলিম, যেই জ্ঞান শিখলে মানুষ জানোয়ার থেকে তার যে ভিন্নতা আছে সে আলাদাভাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে। জানোয়ার যেমন যেমন তার কোনো হালাল হারাম নাই, ছাগলের যেমন হালাল হারাম নাই, গরুর যেমন হালাল হারাম নাই। একটা গরুর সামনে যদি আপনি দশ ঘন্টাও বয়ান করেন কোরআন খুলে খুলে, গরু এই যে এটা হলো আমার ক্ষেত আর ওইটা হলো আব্দুল করিমের ক্ষেত, তরে ওয়াজ করলাম দশ ঘন্টা ওয়াজ করলাম যে এই যে এই ক্ষেত থেকে খাবি, ওই ক্ষেত থেকে খাইলে কবিরা গুনাহ হবে। কি কন? আপনি চলে যাওয়ার পরে আর গরু আর ওই ক্ষেতের ঘাস খাবে না। কথা বলেন না। একটা ছাগলকে যদি আপনি এরকম কোরআন শরীফ খুলেন, এই দেখ আল্লাহ পাক কোরআন শরীফে কি বলেছেন, বান্দার হক নষ্ট করলে কিন্তু জাহান্নামে যাইতে হবে, দুজকে যাইতে হবে। এরকম ছাগলের দশ ঘন্টা ওয়াজ করছেন কোরআন খুলে, এরপরে যখন আপনি জায়গা ছেড়ে চলে গেছেন, ছাগল অন্যের খেতে আর যাবে না। জোরে বলেন কেন? ওর আকল আছে কিন্তু এলেম নাই। ঠিক কিনা জোরে বলেন? ওর আকল আছে, এলেম নাই। একটা মানুষের সাথে ছাগলের মিল হতে পারে না। মানুষকে আল্লাহ আকল দেওয়ার সাথে সাথে ইলম দান করেছেন। ইলমের মাধ্যমে মানুষ বুঝতে পারে আমি আর কুকুর এক প্রাণী নই, আমি আর গাধা এক প্রাণী নই। কুকুর তো যেখানে পায় সেখানেই খাবে, যা ইচ্ছা তাই করবে, কিন্তু আমি মানুষ, যা ইচ্ছা তাই খাবো না। কারণ আল্লাহ পাক আমাকে আকলের সাথে সাথে ইলমও দান করেছেন। ওই ইলমটার নাম হলো আসমানি ইলম, ওই ইলমের নাম হলো কোরআনের জ্ঞান, ওই ইলমের নাম হলো ইলমে নববী। ওই ইলম যখন দেড় হাজার বছর আগে জিনাকারের সামনে চলে এসেছিল, এই ইলমের কারণে জিনাকার মানুষ যারা নারীর সতীত্বের জম ছিল, ওই ইলিমটা তাদের কাছে আসার পরে তারাই নারীদের পাহারাদার হয়ে গেছে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিকা ওয়া লা তুখজিনা ইয়াওমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আল্লাহ তাআলা মাবুদ রব্বুল আলামিন সওয়াবের হাদিয়াটুকুন কবুল করে মঞ্জুর করে সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে পৌঁছিয়ে দাও।
তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত চিরবিদায় হয়ে চলে গেছেন, আল্লাহ তাদের আরওয়াহের উপর সওয়াবের হাদিয়াগুলি পৌঁছিয়ে দাও। আল্লাহ তাআলা, আমরা যারা হাত তুলে ধরেছি, আমাদের অনেকের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব অন্ধকার কবরের মেহমান হয়ে গেছেন। আল্লাহ মেহেরবানি করে কিয়ামত পর্যন্ত তাদের কবর আযাব বন্ধ করে দাও। আল্লাহ তাআলা, আমাদের সন্তান সন্ততি, স্ত্রী, পরিবার পরিজন, আমাদের ঘরের মধ্যে যাদেরকে রেখে এসেছি, আল্লাহ তাদেরকে আবেদা জাহিদা হিসেবে কবুল করে নাও। আল্লাহ তাআলা, কিয়ামতের দিন মুসিবতের সময় এই দোয়া আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কোরআন হাদিসের আলোকে সত্যের সন্ধান মাহফিল টিভি।